আজকে আপনাদের অনিতা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা একটু চেষ্টা করলে এই গলাটা কাটিং করে নিতে পারবেন। তো একটি বক্রম যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন গলার লম্বা দিব ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব আড়াই ইঞ্চি। উপরের দিকেও আমরা আড়াই ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নেব, এখানে স্কেলটা বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেব। তো আমরা এই পাশেও এভাবে দাগ টেনে নিব। তো এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করে দেখাবো। তো আপনি আপনার গলার মাপ অনুযায়ীভাবে বক্সটা তৈরি করে নেবেন। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে আমরা ফিতাটা সঠিকভাবে মাপ করে নিব দুই ইঞ্চিতে। তো দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর হচ্ছে এই দুই ইঞ্চির থেকে ভিতরে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। আবারও আমরা এই কোনার থেকে পৌনে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব, বাইরের দিকে হাফ ইঞ্চি নিব। তো এভাবে দাগগুলা হয়ে গেলে এখন আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আর্ট করতে হবে। তো ভিউয়ার্স, আপনি যদি এখন ব্যস্ত থাকেন অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এভাবে একটু ভিতরের দিকে দিবেন, দেওয়ার পর এই মাথার সাথে মিল করে দিলে সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। এখন হচ্ছে এই দাগটা সুন্দরভাবে করে নেবেন যাতে গলার ডিজাইনটি কাটিং করতে অসুবিধা না হয়। তো এইভাবে হচ্ছে দাগটা ভালোভাবে মিল করে দিতে হবে। এভাবে যখন মিল করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে নেবেন ডট ডট করে। এরপর হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন, এরপর ভিতরে দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এখন আমরা গলার ডিজাইনটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।